ইফতারিত প্রতিদিন একই জিনিস খাতি খাতি করলে ভালো লাগে না। আর ওই প্রতিদিন যদি ভাজা পোড়া খান তাহলে করলে শরীরের জন্য সেটা খুবই ক্ষতিকর। আর আমি যদি আল্লাহ শখ করে একদিন দুদিন ভাজা পোড়া খাই, তারপরে ওই তিন দিনের দিনই আমার সব খাওয়া বন্ধ হয়ে থুয়ে দেওয়া না, গ্যাসে পেটের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তো হ্যালো গেদে গিদিরা, কি অবস্থা, কে বাসান সবাই? আপনি ঘরে রোজাগুলো কি বাজাইতেছে? রোজা কি ঠিকঠাক মতো হইবে হইতেছেন নাকি সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, রোজাগুলো ভালোই যাইতেছে। আজকে করলে আমি বানাইতেছি হইতেছে বুট বিরিয়ানি। আপনারা দেখেন কি ভরে বুট বিরিয়ানি বানাই আমি। আমগরে এলাকার মানুষরা করলে এই বুট বিরিয়ানি প্রায়ই খায়, তবে আজকে করলে আমি একটু আলাদা হয়ে বুট বিরিয়ানিটা রান্ধিতেছি।
বুট
বুট বিরিয়ানি খাতি করলে আমার কাছে ফাইন স্বাদ লাগে, আপনাদের কাছে কে বানাবো জানি না। আর এই বুট বিরিয়ানির রেসিপিটা করলে একেবারেই সহজ, খুবই সহজ। আপনারা আল্লাহানি দেখলেই পারবেন এই রেসিপিটা বানাইবেন নিগে। মনে করেন যে ইফতারের প্রতিদিন ভাজা পোড়া না খায়া মাঝে মধ্যে যে ভরে আইন দেয় ইফতারি হইবার পারবেন, এতে করে পেটও ভরবো, রুচিরও চেঞ্জ হবো।
তে
কথা কতি কতি বিরিয়ানি গুলো আন্দা শুরু হয়ে গেছে। মোরা প্রথমে প্যানের মধ্যে দিয়ে দিছিলাম হতেছে সাদা তেল, সয়াবিন তেল, তা বাদে দিয়ে দিছিলাম আল্লাহানি ঘি। ঘিটা গুলো অপশনাল, মন চাইলে দিবেন, না দিলে না দিবেন। এই তেল আর ঘি আল্লাহানি গরম করে নিয়ে তা বাদে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। তার মধ্যে পেঁয়াজ কুচিটা আল্লাহানি ভেজে নিছি, ভেজে নিয়ে তা বাদে দিয়ে দিছি হইতেছে গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিছি হইতেছে গা দুটো তেজপাতা, দুটো দারচিনি, তিনটো এলাচ, একটা লং। তারপরে পেঁয়াজটা যখন এলামেলা লাল লাল হইছে তখন করে দিয়ে দিছি আদা রসুন জিরা বাটা, এই তিনটো মিলে দেড় চামচের মতো দিছি। বাটা মশলাটাও আল্লাহানিক ভাইজে নিছি, ভাইজে নিয়ে দিয়ে দিছি আল্লাহানিক পানি। পানিটা দিয়ে গুঁড়া মশলা দিয়ে দিয়ে দিছি। গুঁড়া মশলার মধ্যে দিছি হইতেছে এক চামচের আল্লাহ কম কম দিছি মরিচের গুঁড়া, ছোট সলপল খাইবো তো এই জন্য অত বেশি জাল দেওয়া যাবে না। তা বাদে দিছি হইতেছে হাফ চামচের মতো জিরার গুঁড়া, আর দিয়ে দিছি ওই যে প্যাকেটের যে বিরিয়ানির মশলা থাকে ওইটা দিছি হইতেছে দুই চামচ। দিয়ে মশলাটা আল্লাহ ভালো হয়ে কষান রাখবো, মশলাটা ভালো হয়ে কষে নিয়ে তা বাদে আমি দিয়ে দিছি হইতেছে সেদ্ধ হয়ে থোয়া বুট বা ছোলা, যেটাই কর না কে একই গলে জিনিস। তা বাদে আমি দিয়ে দিছি হইতেছে স্বাদ মতো লবণ। এখন এই ছোলাটা খুব ভালো হয়ে মশলার সাথে কষে নেওয়া লাগবো। ছোলাটা ভালো হয়ে কষালি পারে ময় মশলা ওই যে ছোলার মধ্যে ঢুকবো, খাতি ভালো লাগবো। তো ছোলাটা ভালো হয়ে কষে নেওয়া হয়ে গেছিল। তা বাদে আমি দিয়ে দিছি দেড় কাপ পোলার চাল। পোলার চালটা যে ধুইয়া পানি ঝরে থুয়ে দিছিলাম। এখন এই পোলার চাল ছোলা সবকিছু ভালো হয়ে কিছুক্ষণ ভাইজা নেওয়া লাগবো। এই পোলার চালটা যদি ভালো হয়ে আল্লাহ ভাইজা নেওয়া যায় তাহলে করলে বিরিয়ানিটা ফাইন জর্জর হবো, ফাইন লাগবো খাতি। তে পোলার চাল ভালো করে ভাইজা নেওয়ার পরে আমি এই যে ওমরা চুলা দিয়ে থুইছিলাম হইতেছে গরম পানি।
তে দেড়
দেড় কাপ পোলার চালের জন্য আমি তিন কাপ গরম পানি দিয়ে থুইছিলাম, সেই গরম পানি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তার উপর দিয়ে দিয়ে দিলাম হইতেছে কয়েকটা কাঁচামরিচের ফালি। গরম পানি দেওয়ার পরেই করলে যে ঢাকনা দিয়ে দিছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো আজকের বুট বিরিয়ানি করলে আমি কোনো রকমের হলুদ ব্যবহার করি নাই কে। তে আঙ্গরে বাড়ির যে বুট বিরিয়ানিটো রাঁধিত হেরো তোলে আল্লাহানি হলুদ দিত আমার মাও। আর এই পোলার চাল না দিয়ে দিত হইতেছে ভাতের চাল। আজকে করলে ওভরা করি নাই কে, আজকে একটু আলাদা হয়ে করছি, খাতি করলে সেই স্বাদ লাগছে। আর এটা বানাই না যে কি সহজ তা তো দেখলে, এই যে তুড়ি মেরে করলে এটা বানানো হয়ে জায়গা। যেই দিন হ্যাঁ মনে হলো যে তোমার হাতে কোনো সময় নাই কে ইফতারি বানাবে নিগে, ঝটপট হয়ে বানিয়ে নিবে এই বুট বিরিয়ানি। ফাইন হয়ে করলে এটা দিয়ে ইফতারি করবে পারবে, পেটও ভরবো, তেলও কম খাওয়াবো। এই বুট বিরিয়ানি তোমরা কি কেউ খাইছাও না জীবনে? কমেন্ট করে আমাকে জানাইও। আজকের ভিডিওটা করলে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।